অরিজিনাল 400 ইঞ্চি গেরের এই সুন্দর আবায়াগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের পছন্দের ইতি আবায়া প্লাস আপনাদের পছন্দের নূরজাহান ভার্সন 4। আচ্ছা আসেন, এই সুন্দর আবায়াগুলো অনলাইনে দেখতে তো অনেক সুন্দর, বাট আপনি অর্ডার করবেন বয় হচ্ছে সেম টু সেম প্রোডাক্টটা আপনার কাছে আদৌ যাবে কিনা। হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে হলে সেম টু সেম প্রোডাক্ট পেতে হলে আপনাকে অবশ্যই একটু চালাক হতে হবে। বলবে যে ভাইয়া আমাদের এটার জন্য টাকা লাগবে, আমাদের সেটার জন্য টাকা লাগবে, আপনাকে এত টাকা পে করতে হবে। নো, আপনি কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দিবেন না। আর 2 নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে এই যে প্রোডাক্টটা যেমন ভিডিওতে দেখানো হয় সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি দেওয়া হয়েছে কিনা আপনার তো বিশ্বাস করার প্রয়োজন না। আপনি যদি বিশ্বাস করে পার্সেলটা নিয়ে বাসায় চলে যান, এরপর যদি কান্নাকাটি করেন, যারা প্রতারক তারা কিন্তু আপনার ফোন রিসিভ করবেন, আপনাকে ব্লক করে দিবে। তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলতে হবে, দেখতে হবে, প্রয়োজনে পরিধান করে দেখে নেবেন। ওকে, আর হচ্ছে 3 নাম্বার যেটা একদমই খুবই গুরুত্বপূর্ণ, প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি। আপনি প্রোডাক্টটা আপনার কাছে নিয়ে যাবে, আপনি নিবেন, নেওয়ার পরে হাতে হ্যান্ডফিল নিয়ে দেখবেন যে প্রোডাক্ট ফেব্রিক্সটা আপনার জন্য কমফোর্টেবল কিনা, আর ভিতরে ইনারটাও প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স কিনা, আর লং 90 ইঞ্চি হিজাব আছে কিনা এটা অবশ্যই দেখতে হবে। আর সাথে সেলাই ফিনিশিংটাও একটু দেখবেন, তাহলে আপনি আশা করি ঠকবেন না। এই বিষয়গুলো একটু খেয়াল করে যদি আপনি অর্ডার করতে পারেন তাহলে আশা করি আপনি জিতবেন। ঠিক আছে, দুইটা আবাই কিন্তু আমাদের কাছে ব্ল্যাক স্টোন, গোল্ডেন স্টোন এবং কি হোয়াইট স্টোনের মধ্যে আপনি পেয়ে যাবেন। তিনটা স্টোনের মধ্যে থাকবে। আর ইতি আবাইটা ব্ল্যাক, এই যে ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার লেসটাই খুবই জনপ্রিয়, এই আউটলুকে পেয়ে যাবেন। এটা কিন্তু কলার সিস্টেম করা থাকবে এবং কি জিপার দেওয়া থাকবে। এগুলোর মধ্যে আপনি চাইলে কলার সিস্টেম এবং কি জিপার সিস্টেম নিতে পারবেন। আপনাদের পছন্দের নূরজাহান বাসন পোর্টটা আপনারা পেয়ে যাবেন অরিজিনাল 400 ইঞ্চি গেরের মধ্যে। আর এখানে খুব সুন্দরভাবে পাথরের কাজ থাকবে, সেম টু সেম ব্যাক সাইডেও সেম ডিজাইনটা করা থাকবে। আর প্রত্যেকটা পোর্শনে কিন্তু এই যে লাইন পাথরের কাজ থাকবে, সামনে রাউন্ড কাটটা করা থাকবে কাট থেকে 13 ইঞ্চি নিচে। এটার মধ্যে আপনারা চাইলে গোল গলা সেন সিস্টেমে নিতে পারবেন, অথবা কলার সিস্টেম করা এবং কি জিপার দেওয়া নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ইতি আবায়ের মতো চাইলে আপনি অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন স্টোনটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোনটা, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন। এখানে খুব সুন্দরভাবে জিপার থাকবে, ভিতরে ইনারটা থাকবে প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, উপরে আবায়াটাও প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, উপরে কোটে এবং কি ভিতরে ইনারের সাথে লং 90 ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন, যেটা আপনার ফুল কাভারেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর দুই সাইডে কিন্তু এই যে খুব সুন্দরভাবে কিন্তু পাথরের কাজ করা থাকবে, দুই সাইডেই কিন্তু পাথরের কাজটা থাকবে, দুই সাইডে আপনি পাথরের কাজ পেয়ে যাবেন, কারণ আপনি সামনে এবং কি পিছনের জন্য ডিজাইনটা শো করতে পারেন। আচ্ছা আসেন, 3 পিস তো হলো, আর সাথে আপনাদের এই যে ইতি আবায়ের সাথেও কিন্তু এরকম লং 90 ইঞ্চি একটা হিজাব পাবেন। এই যে ইতি আবায়ের আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে, কলার সিস্টেম, এখানে জিপার দেওয়া থাকবে। ওকে, এটার সাথে আপনার হিজাবটা দুই সাইডে লেসের কাজ করা নিতে পারবেন। আর এই 3 পিস যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে স্পেশাল একটা নিকাব গিফট। ঠিক আছে, সম্পূর্ণ ডাবল পার্টের স্কোয়ার শেপের এই অ্যারাবিয়ান স্টাইলের এই সুন্দর নিকাবটা আপনি আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। নিচে কিন্তু খুব সুন্দরভাবে এই যে টার্সেল দেওয়া থাকবে। এই সুন্দর আবাইগুলো আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে আপনার পছন্দের এই আবাইগুলো অর্ডার করতে পারবেন।